মা শব্দটাতে অদ্ভুত এক ধরনের মায়া মিশে আছে। ছোটবেলা থেকে বড় হয়েছি মায়ের আদর, ভালোবাসা এবং স্নেহে বড় তো হয়েছি। আর বড় হওয়ার পর থেকেই মাকে সবসময় বিপদ আপদে কাছে পেয়েছি, সেটা বিয়ের আগেও পেয়েছি এবং বিয়ের পরেও পেয়েছি। আর সে মমতাময়ীর মায়ের যদি কিছু হয় তাহলে বুঝেন কতটা না কষ্ট হয়। এই বৃদ্ধ বয়সে মায়ের পাশে থেকে মায়ের যে একটু সেবা করব সেই সুযোগটা আল্লাহ তাআলা আমাকে করে দিয়েছিল। গত শুক্রবার আমি যখন আমাদের বাসায় আমার মাকে একটু দেখতে গিয়েছিলাম, আলহামদুলিল্লাহ তখন ভালো ছিল, কিন্তু হঠাৎ করে সন্ধ্যার পর থেকে তার শরীরটা পুরোপুরি খারাপ হয়ে যাচ্ছিল। তো আমরা মনে করেছি হয়তো তার একটা সিজনাল জ্বর, সেজন্য আমরা ভাই বোন এবং ভাবিরা মিলে সবাই মিলে তাকে ওষুধ খাইয়ে দিয়ে যখন জ্বর কমেছিল বাসায় চলে এসেছি। প্রতি শুক্রবারে আমি বিকেলবেলা আমার মার কাছে যাই, আর আমার মায়ের ঘর আমার থেকে খুবই কাছে, হেঁটে যেতে হয়তো দু থেকে তিন মিনিট লাগে। তার আগে কিছু দরকারি কথা বলি। হয়তো অনেকেই মনে করতে পারে মায়ের এই অবস্থায় আমি ব্লগ কেমনে শেয়ার করেছি। যে ব্লগটি আপনারা দেখতে পাচ্ছেন সেটা হলো শুক্রবার সকাল এবং দুপুরে আমি যা যা করেছি সেই ব্লগটাই আজ আমি আপনাদের সাথে শেয়ার করছি। আম্মু তার শুক্রবার রাতের বেলায় অসুস্থ হয়ে গিয়েছিল, তো পুরোপুরি সব কিছুই আমার ব্লগ রেডি ছিল। আমি রবিবার ব্লগটা শেয়ার করার কথা ছিল, কিন্তু ওই যে মাকে নিয়ে হাসপাতালে ছিলাম সেজন্য ভয়েস দিয়ে আর ভিডিওটি আমার এই ব্লগটি আমি পাবলিশ করতে পারিনি। তো এদিক দিয়ে এখন আপনারা যেগুলো দেখতে পাচ্ছেন এগুলো শুক্রবার সকাল থেকে এবং দুপুরে কী কী করেছি সেই ব্লগটাই আমি আজ আপনাদের সাথে শেয়ার করেছিলাম। কখন যে কি হয়ে যায় মানুষের জীবনে সেটা আল্লাহ ছাড়া কেউই জানে না। আলহামদুলিল্লাহ শুক্রবার সকালবেলা তো খুব সুন্দর করে দিনটা শুরু করেছিলাম। তো এদিক দিয়ে এখন আপনাদের সাথে শেয়ার করছি। তো ঠিক রাতের বেলা যখন আমি আমার বাসায় চলে আসি, রাতের বেলা আমার ছেলেদেরকে ঘুম পাড়িয়ে দিয়ে আমিও বেশ কিছুক্ষণ বসেছিলাম। কেন জানি আমার থেকে কোনোভাবে ঘুম আসছিল না। তার উপরে আমার হাজব্যান্ডও ছিল না, সে একটু আউট অফ টাউন ছিল। তো এদিক দিয়ে হঠাৎ করে রাতের ঠিক সাড়ে তিনটার দিকে আমার মোবাইলে খবর আসে আমার আম্মুর শরীর খুব বেশি অসুস্থ হয়ে যায়, আমি যেন তাড়াতাড়ি করে বাসায় যাই। তো ঠিক রাতে সাড়ে তিনটায় আমি আর কোনো কিছু আর সে সময় মাথায় আসছিল না। ঠিক এমন সময় তাড়াতাড়ি করে আমি বোরকা পরে আমার বাসায় তালা দিয়ে বাহিরে আমি আমার ছেলেদেরকে বাসায় রেখে একা আমি চলে গিয়েছিলাম আমার মায়ের বাসায়। তো ছেলেরা তো ঘুম ছিল, সেজন্য আর তেমন ভয় ছিল না। আর আমি যে ফ্ল্যাটে থাকি সেখানে আমার দেবর, আমার ননদ সবাই একই সাথে থাকি, তো যার কারণে অনেকটা রিল্যাক্স হয়ে মার কাছে চলে গিয়েছিলাম। ওখানে গিয়ে মায়ের এমনভাবে কাঁপুনি জ্বর এসেছিল, সাথে সাথে আমরা জ্বর মেপে দেখলাম একশো পাঁচ ডিগ্রির উপরে ছিল। আমরা তো এতই ভয় পেয়ে গিয়েছি, তো তাড়াতাড়ি করে আমরা অ্যাম্বুলেন্স কল করে হাসপাতালে ভর্তি করে ফেলেছি। তো আলহামদুলিল্লাহ যাওয়ার সাথে সাথে আমরা এত রাতেও ডিউটি ডাক্তার যারা ছিল তারা ভালোভাবে চেক আপ করে আম্মুকে প্রাথমিক যে ট্রিটমেন্টটা দেওয়া দরকার ছিল সেটা সাথে সাথে দিয়েছে। তো এরপর কিছুক্ষণ থেকে প্রায় দু থেকে আড়াই ঘন্টা পর জ্বর জ্বরটা একটু কমেছিল। তো তখন আমরা মা, ভাই এবং আত্মীয় স্বজন যারা ছিল সবাই মিলে মার সাথে কেবিনে ছিলাম। এরপর থেকে তো মায়ের দেখাশোনা করছি। তো আমাকে অনেকেই বলেছিল বাসায় চলে যা, তোর বাচ্চারা বাসায় একা, কিন্তু আমার মাকে ছেড়ে আসতে একেবারে ইচ্ছে হয়নি। আমার মনে হয়েছিল সে সময় আমার সন্তানের চেয়ে আমার মায়ের পাশে থাকাটা আমার সবচেয়ে বেশি দরকার। তো আলহামদুলিল্লাহ ঠিক মতো মায়ের মায়ের সাথে ছিলাম, যেটা আমি আসলে কি বলবো, আমি তখন অনেক উপলব্ধি করেছি যে আসলে মা এই অসুস্থ হওয়াতে আজ আমি কতটা না ভেঙে পড়েছি। বাবাকে হারিয়েছি তো চার বছর আগেই। তো বাবা ঠিক এমন ভোরাতেই বাবাকে নিয়ে হাসপাতালে যখন গিয়েছিলাম, একদিন পরে আমার বাবা এই পৃথিবী ছেড়ে চলে গিয়েছিল। তো সেই মুহূর্তে এক ধরনের ভয় মনের ভিতর কাজ করছিল, মনে হচ্ছে সেই সময় একই সময় যে সময় আমার বাবা হাসপাতালে গিয়েছে ঠিক একই সময় ভোরাতে আমার মাও হাসপাতালে গিয়েছিল। তো সে সময় আমি আসলে আপনাদেরকে ভাষায় বলে বোঝাতে পারছি না কতটা কষ্ট আমি ফিল করছিলাম। তো এদিক দিয়ে আত্মীয় স্বজন সবাই বাস মানে সবাই দেখতে আসছে আর ফোনের উপর ফোন করছে। যেহেতু আমার মা আমার দাদার বাড়িতে সবচেয়ে বড় বউ, তো যার কারণে আমার মাকে সবাই খুব দেখতে পারতো। আর আমার আলহামদুলিল্লাহ আমার মায়ের এত সুনাম ছিল, যেহেতু বড় বউ তার উপরে তার উপরে অনেক দায় দায়িত্ব ছিল, উনি খুব সুন্দরভাবে সব কিছু ম্যানেজ করেছে, যেটা মনে হয় না মানে আমাদের উপরে যদি এই দায়িত্বটা কখনো আসত আসতো আমি কতটা পালন করতে পারতাম। সবাই শুধু একটা কথাই বলে, ভাবি আমাদের জন্য এটা করেছে, আমাদের জন্য ওটা করেছে, আল্লাহ আল্লাহ তাআলা ভাবিকে সুস্থ করে দিবে, আমাদের সবার দোয়া ভাবির উপরে। সবাই শুধু অতীতের অনেক কথা বারবার করে বলছিল, ভাবি আমাদের জন্য ওটা করেছে, ভাবির সাথে কখনোই এমন খারাপ কিছু হবে না। যদিও একটা সময় আল্লাহর কাছে সবাইকে ফিরে যেতে হয়, তারপরেও তো বুঝে নিত মা তো মাই, তাই না, সেটা যেমনই হোক। তো এদিক দিয়ে আপনাদের সাথে আমি যে জিনিসগুলো এখন পর্যন্ত শেয়ার করেছি সেগুলো তো শুক্রবার সকালবেলা হঠাৎ করে আমার হাজব্যান্ড বলল, মানে বেডরুমটা কেমন জানি আগোছালো, কয়েকদিন আগে তুমি কত সুন্দর করে বেডটা গুছিয়েছিলা, তো ওভাবে গোছাও। তো আমিও কি করেছি, ওই যে বেশ কিছুদিন আগে যখন আমি দুটো পর্দা কিনেছিলাম সেই সময় আমি যেভাবে আমার বেডরুমটা সুন্দর করে গুছিয়েছি, আমার হাজব্যান্ড অনেক সুন্দর একটা রিভিউ দিয়েছিল। তো ভাবলাম সেভাবেই আমি আজ সুন্দর করে আমার বেডরুমটা গুছিয়ে ফেলি। তো কথায় কথায় হয়তো আমার কোনো কিছু এত ব্লগের ব্যাপারে কথা বলা হচ্ছিল না, যেহেতু আমি আজকে আমার পুরো ভয়েসটা আমার মাকে নিয়ে বলছি। এদিক দিয়ে দুপুরের আয়োজন ছিল, আমি একটু পোলাও রান্না করেছি শুক্রবার, আর সে সাথে একটু চিকেন রোস্ট করেছি। তো এগুলো দেখুন, তো আপনাদের সাথে আমি আরও কিছু দরকারি কথা শেয়ার করি। হয়তো আমার কথার মধ্যে যদি জানি না আমি আপনাদের সাথে কী কী বলছি, তারপরে মনের মধ্যে যে ধরনের কথাগুলো আপনাদের সাথে শেয়ার করতে ইচ্ছা করছে, ভাবলাম আপনারা তো আমার একদিক দিয়ে অনেক কাছের, তো আমার অনেক আপুরা আমার এই সকল ফ্যামিলি ব্লগ যখন পছন্দ করে, তো মায়ের সাথে আমার যে সম্পর্কটা সেটা আপনাদের সাথে আমি একটু শেয়ার করি, সেজন্যই কথাগুলো বলছি। তো এদিক দিয়ে গত দু তিন তিন দিন ধরে আমার ডাক্তাররা সরি ডাক্তাররা বলছিল আম্মুর হঠাৎ করে ইউরিন ইনফেকশন এত মাত্রাতিরিক্ত পরিমাণে বেড়ে গিয়েছিল, তো যার কারণে ওনার এই জ্বরটা আসছিল। গত কয়েকদিন ধরে ঘন ঘন জ্বর আসছিল, তবে মানে যাচ্ছে আসছে এরকম। তার উপরে আম্মুর মুখে খাওয়ার কোনো রুচি ছিল না, অন্যদিকে ওনার টাইফয়েড, তো সব মিলে রোগের যখন সব রোগ একসাথে হয়েছে ওনার শারীরিক অবস্থা বেশ খারাপ হয়ে গিয়েছিল। তো সাথে সাথে যে ট্রিটমেন্টগুলো আলহামদুলিল্লাহ মানে ওই হাসপাতালে আমরা পেয়েছি, এত ভালো সুন্দর করে ওরা ট্রিটমেন্ট করেছে, আর একের পর এক ডাক্তার এসে চেক আপ করছিল। তো আলহামদুলিল্লাহ আম্মুর তো আবার কোথাও গিয়ে থাকার অভ্যেস নেই, বারবার করে বলছে আমাকে বাসায় নিয়ে যাও, আমি এখানে থাকবো না, দরকার হলে বাসায় ডাক্তার নিয়ে আমাকে দেখাশোনা করিও। কিন্তু তারপরেও তো ওনাকে কে বুঝাবে যে ট্রিটমেন্টটা আমরা হাসপাতালে মানে দিতে পারবো, সেটা তার বাসায় গিয়ে দেওয়া সম্ভব না। তারপরেও শেষ পর্যন্ত সব সুন্দর করে শেষ হয়েছে আলহামদুলিল্লাহ। ভালো একটা ট্রিটমেন্ট পাওয়ার পর আম্মু পুরোপুরি সুস্থ হয়ে গিয়ে বাসায় নিয়ে এসেছি আমরা। কিছুক্ষণ আগে যখন আপনাদের কাছে আমার এই ভয়েসটা যাবে তার তিন থেকে চার ঘন্টা আগেই আমি আম্মুকে বাসায় দিয়ে সব ঠিকঠাক করিয়ে দিয়ে, খাইয়ে ঘুম পাড়িয়ে দিয়ে তারপরেই আমি এসে সাথে সাথে এই ভয়েসটা দিয়েছি। যেহেতু পুরো ভিডিওটাই আমার এডিট করা ছিল, যার কারণে আমার ভয়েস দিতে খুব একটা ঝামেলা হয়নি। একবার ভেবেছি আপনাদের সাথে আমি দু থেকে তিন দিন পরে ব্লগটা শেয়ার করব, কিন্তু আমার ভিউর যে অবস্থা আপনারা তো দেখতেই পাচ্ছেন। তো ভাবলাম সবই তো রেডি করা আছে, ভয়েস দিতে তার বেশিক্ষণ লাগবে না। তো যত রাতই হোক আমি চেষ্টা করেছি ভয়েসটা দিয়ে তাড়াতাড়ি ভিডিওটি আপলোড করে দেওয়ার জন্য। তার উপরে আমি কমিউনিটি পোস্টে যে কথাগুলো শেয়ার করেছিলাম, আমি একটা পোস্ট দিয়েছি আমার মাকে নিয়ে, তো সেইটার কারণে আমাকে আমার অনেক আপুরা পার্সোনালি আমাকে ইনবক্স করেছে আর এখন আমার মায়ের ব্যাপারে জানতে চেয়েছিল। সেজন্য ভাবলাম আমি ভিডিও সহকারে সবগুলো কথা তাদের সাথে শেয়ার করি এবং বলে দিই। আলহামদুলিল্লাহ আম্মু এখন একটু ভালো আছে, আমরা বাসায় নিয়ে এসেছি। আর সে সাথে আলহামদুলিল্লাহ ওনার সাথে এখন ওনার ছেলে, ছেলের বউ এবং আমার ওনার নাতি নাতিন আর সে সাথে খালামণি, চাচি সবাই আছে। তো যার কারণে চাচাতো বোন ওনারাও আছে, তো যার কারণে আলহা আমার আর তেমন একটা টেনশন নেই, আমি বাসায় চলে এসেছি। তো ওদেরকে বুঝিয়ে দিয়ে ভালোভাবে সব কিছু, আমি জানি ওরা আমার চেয়েও ভালো দেখাশোনা করবে, যেহেতু ওরা সবাই একসাথেই থাকে।
তো এদিক দিয়ে আমি কী করেছি, বাসায় এসে সবার আগে আমার ঘরটা একটু পরিষ্কার করেছি, কারণ আমার ছেলেরা গত তিন দিন আমার বাসার অবস্থা যা তা করে রেখেছিল। যেহেতু আমার থেকে হেল্পিং হ্যান্ড ছিল না, তো খুব কষ্ট হয়েছে বা হাসপাতাল থেকে বাসায় এসে সব কিছু করতে। তো এদিক দিয়ে আমি পুরো ঘরটাকে ক্লিন করে আমার ছেলেদেরকে মানে একটু দেখাশোনা করেছি, একটু লেখাপড়া করিয়েছিলাম। তো দেখতে দেখতে আমি ব্লগের প্রায় শেষ পর্যায়ে চলে এসেছি। তো শুক্রবার দুপুরবেলা যা যা রান্না করেছি সেগুলো দেখতেই পাচ্ছেন, সবই ঠিক ছিল, শুধু ওই যে সুন্দর মুহূর্তগুলো হঠাৎ করে বিষাদে পরিণত হয়েছে। আর যে সকল আপুরা আমার আম্মুকে নিয়ে সুন্দর সুন্দর কমেন্ট করেছেন, আম্মুর জন্য দোয়া করেছেন, আল্লাহ তাআলা আপনাদের সকলের দোয়া কবুল করেছে। আপনাদের কাছে সকলকে আমি অশেষ কৃতজ্ঞ যে আপনারা আমার মায়ের জন্য দোয়া করেছেন। পরিশেষে শুধু একটা কথাই বলবো, যাদের মা বাবা বেঁচে আছে তারা প্লিজ মা বাবার একটু যত্ন নেবেন, কারণ মা বাবা হঠাৎ যদি কিছু হয়ে যায় এত কষ্ট, সেটা আসলে বলে বোঝানো খুব দায়। এদিক দিয়ে বাসায় আসার পর আমার খালামুনি আমার জন্য খাবার পাঠিয়ে দিয়েছে, যাতে আমার রান্নাবান্না করতে না হয়। এই পৃথিবীতে যাদের মা বাবা বেঁচে নেই তাদের উপলব্ধ তাদের কষ্টটা আমি সেদিন অনেক উপলব্ধি করতে পেরেছি। তো শুধু তাদেরকে বলবো, মা মা বাবা থাকলে তাদের যত্ন নেন, তাদের দেখাশোনা করুন। তো আমার এই ছোট্ট একটা ব্লগ আজ আপনাদের সাথে আমি শেয়ার করেছি। আমি জানি না আমার ব্লগটি আপনাদের কেমন লেগেছে। যদি ভালো লেগে থাকে তাহলে প্লিজ লাইক এবং সাবস্ক্রাইব করে পাশে থাকবেন, আর চাইলে সুন্দর কমেন্ট করে আমাকে উৎসাহ জাগাতে পারেন। তো আজ এখানে রাখছি, দেখা হবে নেক্সট ব্লগে। ততক্ষণ পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমার জন্য দোয়া করবেন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।